হ্যালো স্টুডেন্টস, আজ আঠেরোই ফেব্রুয়ারি। তো আজ তোমাদের মাধ্যমিকের ভূগোল পরীক্ষা ছিল। তো ভূগোল পরীক্ষা প্রত্যেকের সমাপ্ত হয়েছে, আশা করি প্রত্যেকের খুব ভালো হয়েছে। পরবর্তীকাল তোমাদের যে মানে কাল তোমাদের আগামীকাল যে পরীক্ষা আছে সেটা হচ্ছে যে Life Science. এবার এই এই ভিডিওটার আমি যেটা থাম্বনেলে যেটা দিয়েছি যে মাধ্যমিক Life Science পরীক্ষার আগে এই কয়েকটা বিষয় একটু মাথার মধ্যে রেখে দাও, ঠিক আছে? কয়েকটা বিষয়, আমি বেশি সময় নেব না, একটু জাস্ট এটা চোখ বুলিয়ে চলে যাও। কাল কিভাবে তোমরা খাতাটাকে সাজাবে, কিভাবে রিপ্রেজেন্ট করবে, কারণ Life Science এমন একটা সাবজেক্ট যে পরীক্ষাটার যে সাবজেক্টটার প্রশ্ন লাস্ট মানে গত কয়েক বছর একটু ট্রিকি এসেছে, একটু কঠিনও এসেছে। তো লাইফ সায়েন্সটা এমনই একটা সাবজেক্ট, খুব ভেতর থেকে প্রশ্ন করা যায়, ঠিক আছে? ফিজিক্সেরও করা যায়, কিন্তু ফিজিক্স ফিজিক্যাল সায়েন্সে মানে গত কয়েক বছর অত কঠিন প্রশ্ন আসছে না। লাস্ট ইয়ার এই মাধ্যমিকে লাইফ সায়েন্সের প্রশ্নটা একটু ট্রিকি ছিল। এবার তোমরা কীরকমভাবে লিখলে তোমাদের লাইফ সায়েন্সে তোমরা ফুল মার্কসটা পেতে পারো, মানে এক্সামিনার তোমাদেরকে মানে যিনি খাতা চেক করবেন তিনি তোমাদের নাম্বার দিতে বাধ্য হবেন, ঠিক আছে? বা নাম্বার কাটতে পারবে না এক এক টুকরো, সেটা কীরকমভাবে লিখলে তোমরা পারবে সেটাই আমি জাস্ট একটু বলে দিচ্ছি। তো আমি যে মক টেস্টগুলো নিই আমার আমার ক্লাসে, আমার আমার টিউশন টিউশনে আমি যে মক টেস্টগুলো নিই সেই মক টেস্টেরই আমি একটা প্রশ্নপত্র দেখাচ্ছি, আর সে সিমিলারলি আমি একটা খাতাও দেখাবো আমার একটা স্টুডেন্টের, যে স্টুডেন্টটা যেভাবে পরীক্ষা দিয়েছে ও পেয়েছে হচ্ছে এইটি টু মার্কস, ঠিক আছে? তো এইটি টু মার্কস পেয়েছে, কিন্তু ওর খাতা এমনভাবেই সে মানে সাজানো, তো হয়তো আরও বেশি নাম্বার মানে পেতে পারতো, ঠিক আছে? কিন্তু কয়েকটা জাস্ট ছোটোখাটো ভুল করেছে, কিন্তু আমি যেভাবে খাতা সাজাতে বলেছি সেই ধরনের খাতা সাজিয়েছে এবং সুন্দর করে স্পষ্ট করে কিভাবে লিখিয়ে লিখেছে সেই জিনিসটাই আমি তোমাদেরকে দেখাবো। দেখো, প্রথমে তোমাদের যে প্রশ্নগুলো আসে সেটা হচ্ছে পনেরোটা এমসিকিউ। পনেরোটা এমসিকিউ তোমাদের যেভাবে উত্তর লিখতে হবে, ধরো প্রথমে এই প্রশ্নটা আছে যে নিম্নলিখিত কোনটি মিশ্র স্নায়ু তা শনাক্ত করো। তো তোমরা প্রত্যেকেই জানো ভেগাস একটি মিশ্র স্নায়ু, তো ভেগাস একটা মিশ্র স্নায়ু। এবার এটাই হচ্ছে উত্তর। তো তোমাদেরকে কিভাবে উত্তর লিখতে হবে দেখো, ও এভাবেই লিখেছে যে এই যে ওয়ান পয়েন্ট ওয়ান, এই যে একের দাগের প্রশ্ন, একের দাগের প্রশ্ন। আর প্রথমত তো তোমরা ও এইটা মানে যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের প্রত্যেকটা স্কুলে যে খাতা দেয় সেই খাতার পেজেও টেস্টটা দিয়েছে বলে তাই, কিন্তু তোমাদের যে মাধ্যমিকের খাতা সেটা অনেকটা বড়, অনেকটা চওড়া, সেখানে এই মার্জিনের ভেতরেই এই এই যে তোমাদের যে দাগ নাম্বারগুলো সেগুলো সব মার্জিনের ভেতরে করতে হয়, ঠিক আছে? আর মার্জিনের বাইরে মানে এই বাঁদিকটায় টিচাররা নাম্বার দেন, তো এই বাঁদিকটা আমি প্রত্যেককে একটু ফাঁকা রাখতে বলি, ঠিক আছে? তো মার্জিনের ভেতরেই ওয়ান পয়েন্ট ওয়ান দিয়ে তোমরা কী করবে, এমসিকিউ ডি বলে ভেগাস এভাবে লিখে দেবে। এমসিকিউ ওয়ান পয়েন্ট ওয়ানের নাম্বার হচ্ছে ডি, তোমাদের পুরো টুকতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এমসিকিউ ওয়ান পয়েন্ট টু এর নাম্বার হচ্ছে এই যে সঠিক উত্তর বি, তো ও তার জন্য সঠিক নাম্বারটা পেয়েছে। এমসিকিউর এ মানে এমসিকিউ ওয়ান পয়েন্ট থ্রি তার সঠিক উত্তর হচ্ছে এ বলে উত্তরটা লিখে দিয়েছে। এমসিকিউ ওয়ান পয়েন্ট ফোর বলে উত্তরটা লিখে দিয়েছে, কিন্তু এটা হচ্ছে ওর উত্তরটা ভুল হয়েছে, তো আমি ওই জন্য কেটে দিয়েছি। এবার এখানে কিন্তু কোনো রকমের কোনো অপশান থাকে না, প্রত্যেকটা পরীক্ষাতে তোমরা ইতিহাসেও দেখেছো, লাইফ সায়েন্সেও ভূগোলেও তাই, এমসিকিউ এর যে প্রশ্ন আছে সেখানে কিন্তু কোনো অপশান থাকে না, সেখানে তোমাদের পনেরোটা থাকলে পনেরোটাই লিখতে হয়, কোনোটায় বারোটা থাকলে বারোটাই লিখতে হয়। তো এরকম করে তোমাদের কিন্তু এমসিকিউতে একেবারেই ভুল করলে চলবে না, যতটা নাম্বার গ্যাদার করা যায় এখানে, এটা কিন্তু পুরো স্ট্রং একটা জায়গা যেখানে পনেরো পনেরোটা নাম্বার তোমাদেরকে পেতে হবে। তো এভাবে তোমাদেরকে এমসিকিউগুলোকে লিখে ফেলতে হবে, ঠিক আছে। এই যেরকম আমি তোমাদেরকে এই প্রশ্নটা দেখাই, ওয়ান পয়েন্ট সিক্সের প্রশ্নটা, ওয়ান পয়েন্ট সিক্সে আমি যে প্রশ্নটা দিয়েছিলাম সেটা হচ্ছে যে এই যে ক স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে খ স্তম্ভের এটা তোমাদেরকে ম্যাচ করতে হবে, মানে যেটা কলাম ম্যাচিং অ্যাকচুয়ালি। তো এটা হচ্ছে পক্ষী পরাগী, বায়ু পরাগী আর ডিম্বাশয়। তো যেরকম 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 এটার ম্যাচিং হবে সেরকম সেরকম তোমাদেরকে অপশানটাকে দাগ করতে হবে, ঠিক আছে। ধরো এখানে ও উত্তরটা লিখেছে হচ্ছে A three B two C one, ঠিক আছে, A three B two C one, A three B two C one. এই দেখো এ মানে পক্ষী পরাগী, পক্ষী পরাগী হচ্ছে শিমুল, ঠিক আছে, বায়ু পরাগী A three B two, B two হচ্ছে মানে হচ্ছে ভুট্টা, ডিম্বাশয় হচ্ছে ফল গঠন করে, ঠিক আছে। এইভাবেও উত্তরটা লিখেছে। তাহলে A three B two C one এইটা হয়ে যাচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। এরপরে তোমাদের যে ধরনের প্রশ্ন আসে সেটা হচ্ছে একটা শূন্যস্থান পূরণ, ক্লোরোফিলের বিনষ্টকরণ বিলম্বিত করে কোন হরমোন বলে ড্যাশ দেওয়া আছে। তো তোমরা কিভাবে উত্তরটা লিখবে, টু পয়েন্ট ওয়ান বলে যেটা তোমাদের উত্তর হবে সাইটোকাইনিন, সেই হরমোনটা নামটা জাস্ট লিখে দেবে, জাস্ট ড্যাশ করে উত্তরটা লিখে দিয়েছে। দেখো কি সুন্দরভাবে উত্তরটা লিখেছে, এই যে সাইটোকাইনিন এটা হচ্ছে উত্তর হবে। তো যেহেতু এই যে ড্যাশ বলে সাইটোকাইনিন ওভাবে উত্তরটাকে লিখে দিয়েছে, ঠিক আছে। তোমরা চাইলে একটা দাঁড়ি দিতে পারো। আচ্ছা, পরবর্তী সমস্ত প্রশ্নের উত্তর ও এভাবে লিখেছে। আচ্ছা, একটা জিনিস খেয়াল রাখবে, সেটা হচ্ছে এই যে বিভাগ, ঠিক আছে, তোমরা যেখানেই যেখানেই উত্তর লিখছো সেখানেই যেখানে বিভাগ কয়ের উত্তর সেখানে সব তোমার তুমি তুমি তোমার তুমি ধরো এমসিকিউর একটা পারলে না, তো ওই জায়গাটাকে তুমি ওয়ান পয়েন্ট টেনের জন্য ছেড়ে রেখে দাও। তুমি একটু ভাবনা চিন্তা করো যে কতটা জায়গা লাগতে পারে, কিন্তু ওখানে কিন্তু তুমি বিভাগ কয়ের দুটো করে, বিভাগ ক থেকে দশটা করে, বিভাগ খ থেকে উত্তর করলে, আর বিভাগ ঘয়ের পরে গিয়ে আবার বিভাগ কয়ের পাঁচটা উত্তর লিখলে, এরকমটা করবে না। বিভাগ কয়ের সব প্রশ্নের উত্তর এক জায়গায় রাখবে। যদি তুমি কিছু নাও পারো ওই জায়গাটাকে ফিল করবে না, জায়গাটাকে ছেড়ে রেখে দেবে, কোনো অসুবিধা নেই তাতে, ঠিক আছে। তো ও দেখো বিভাগটাকে কি সুন্দর করে দাগ দিয়েছে, ঠিক আছে। তো এরকম করে একটা বিভাগ খ বলে তোমরা তারপরের উত্তর লিখতে শুরু করে দাও। এবার লাইফ সায়েন্সে একটা জিনিস হচ্ছে, তোমাদেরকে যে কোনো রকমের যে কোনো কিছুর সায়েন্টিফিক নেম আসুক কি কী কোনো ধরনের কোনো উদাহরণ আসুক, সব সময় সেটাকে ইংলিশে লেখার চেষ্টা করবে। দেখো এই যে ব্ল্যাক লাং প্রশ্নটা যেটা ছিল প্রশ্নটা যেটা ছিল সেটা হচ্ছে এই যে প্রশ্নটা ছিল হচ্ছে এই যে কার কয়লা খনিতে কর্মরত শ্রমিকদের ফুসফুসে কোন রোগ দেখা যায়, এই যে এই প্রশ্নটা, কয়লা খনিতে কর্মরত শ্রমিকদের কোন রোগ দেখা যায়, তো উত্তরটা হবে ব্ল্যাক লাং। তো ও উত্তরটাকে ব্ল্যাক লাং লিখে, এবার যেহেতু এই কথাটা ব্ল্যাক লাং কথাটা তোমরা প্রত্যেকেই জানো এটা একটা ইংরাজি কথা, তো ও কী করেছে ইংরাজিতে পাশে কিন্তু লিখে দিয়েছে যে ব্ল্যাক লাং। এগুলো আর কিছুই নয়, এটা হচ্ছে তোমাদেরকে একটা টিচারের ওপর একটা ইমপ্রেশন ছাড়তে হবে, যাতে করে টিচার যদি কোনো একটা প্রশ্ন ভুল হয় অ্যাটলিস্ট তোমাকে নাম্বারটা কাটার আগে একবার হলেও ভাবে যে হ্যাঁ। এইবার একটা সুন্দর মানে সুতরাং তোমাদেরকে কি করতে হবে, যে কোনো ধরনের মানে সাইন্টিফিক নেম তোমরা সবসময় ইংরাজিতে লেখার চেষ্টা করবে, আর যেটা ইংরাজিতে আছে অলরেডি সেটাকে ইংরাজিতে একটু দিয়ে দেওয়ার চেষ্টা করবে। এটা ছাড়া তোমাদের পরবর্তী যে প্রশ্ন আসে সেটা হচ্ছে সত্য মিথ্যা, তাই তো? তো সত্য মিথ্যার প্রশ্নগুলোতে এই দেখো এখানে সুষুম্নাকাণ্ডের নিউরোসিলকে ঘিরে ধূসর বস্তু ধূসর বস্তু থাকে, ঠিক আছে, এই ধরনের একটা সত্য কি মিথ্যা তোমাদেরকে লিখতে হয়। এই দেখো লোমযুক্ত গিনিপিগের সংকরণের ফলে এফ টু জনুতে চার ভাগ কালো কর্কশ লোমযুক্ত গিনিপিগ উৎপন্ন হবে, এই একটা প্রশ্ন ছিল, ঠিক আছে। এবার এই ছেলেটা কি করেছে, মানে তোমাদেরকে আমি যেটা বলবো সেটা হচ্ছে সত্য হলে সত্য লিখে ছেড়ে দেবে, কিন্তু মিথ্যা হলে সেই জিনিসটার অ্যাকচুয়াল উত্তরটা কী সেটা পাশে লিখে দেবে, ঠিক আছে। কেন, তার একটা উদাহরণ আমি তোমাকে দিচ্ছি। দেখো এই টু পয়েন্ট নাইন নাইনে আমাদের যে প্রশ্নটা আছে যে লোমযুক্ত গিনিপিগের সংকরণের ফলে এফ টু জনুতে চার ভাগ কালো কর্কশ লোমযুক্ত গিনিপিগ উৎপন্ন হবে। এবার দেখো আমি তো বাংলাতে প্রশ্নটা করেছি, আমি এটা বাংলাতে লিখে দিয়েছি চার ভাগ, ঠিক আছে। ছেলেটা ভেবেছে আমি আট ভাগ লিখেছি, ঠিক আছে। তো ও বেসিক্যালি এখানে যে জিনিসটা করেছে উত্তরটা কিন্তু সত্য হবে, ও লিখেছে হচ্ছে মিথ্যা। এবার ও কিন্তু পাশে চার ভাগ লিখে দিয়েছে, তার মানে কি আমাকেও বোঝাচ্ছে যে আমি জানি স্যার চার ভাগ হয়, কিন্তু উত্তরটা তো সত্য হবে, আমি তো বাংলায় প্রশ্ন করেছি, বাংলাতে আমি চার ভাগ লিখেছি, ঠিক আছে। তো এটা হচ্ছে এইটাই মানে ওই জন্য আমি কেটে দিয়েছি। যাই হোক, শূন্যস্থান পূরণে ওদের থাকে হচ্ছে পাঁচ নাম্বার, এবার ওখানে ছটাই দিয়েছে, ছটার মধ্যে পাঁচটা সঠিক করেছে, তো সেই জন্য আমি কোনো নাম্বার কাটিনি, হ্যাঁ পাঁচে পাঁচই দিয়ে দিয়েছি। আর যেগুলো মিথ্যা হয়েছে সেগুলো দেখো তার সত্যি জিনিসটা কী সেটা পাশে করে লিখে দিয়েছে। তো তোমরাও এরকম করলে তোমাদের একটা ইমপ্রেশন ভালো যাবে। এগুলো ছাড়া তোমাদের যে প্রশ্নগুলো থাকে সেটা হচ্ছে এটা করবে। আর যেটা বলে দেবার সেটা হচ্ছে যে হ্যাঁ, এই যে এখানে দেখো বিভাগ গয়ের প্রশ্ন, যেটা প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে থাকে, তো প্রত্যেকটা প্রশ্নের মান দুই। আমি এখানে বিভাগ গয়েতে প্রথম প্রশ্নটা যেটা দিয়েছিলাম যে ফ্লেক্সার পেশি, এক্সটেন্সার পেশি, অ্যাবডাক্টর পেশি আর রোটেটার পেশির টিকা লেখো। হ্যাঁ, তো ও কী করেছে, ফ্লেক্সার পেশি সংকোচন ঘটলে দুটি অস্থিসন্ধির মধ্যে ভাঁজ সৃষ্টি হয় এবং তাদের মধ্যবর্তী কৌণিক দূরত্ব কমে যায়। এত সুন্দর করে টিকাটা লিখে একটা উদাহরণ দিয়ে দিয়েছে। তো এই উদাহরণটা দিয়েছে, এটা একটা একটা মানে খুবই ভালো ইমপ্রেশন। জাস্ট টিকা লিখলে বা কোনো কিছু দিলে সবসময় একটা উদাহরণ দিয়ে দেবে, ঠিক আছে? বা যদি ছোটোখাটো কিছু আঁকা দিয়ে দিতে পারো, সেই আঁকাটা দিয়ে দেবে। এবারে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা হচ্ছে কোনো জায়গায় যদি পার্থক্য দেখতে পাও, ঠিক আছে? এখানে দেখো জিব্রেলিন আর সাইটোকাইনিনের পার্থক্য দেওয়া আছে। তো যে পার্থক্যটা যদি কোথাও দেখতে পাও, অবশ্যই তোমরা বিষয়টাকে লিখে, এই যে দেখো এভাবে বিষয়, কোন বিষয়ে তুমি পার্থক্যটা লিখছো এই বিষয়টাকে উল্লেখ করে তুমি পার্থক্যটা লিখবে, ঠিক আছে? তাতে সুন্দর নাম্বার পাবে। তারপরে আমার প্রশ্নটা যেটা ছিল সেটা হচ্ছে থাইরয়েড গ্রন্থি নিঃসৃত হরমোনগুলির কাজ লেখো, ঠিক আছে? তো দেখো আমি ওটা এই প্রশ্নটাই কিন্তু দু নাম্বার আছে, দিয়েছে হচ্ছে কাজ। এই যে এইভাবে কিন্তু তোমাদেরকে খাতা সাজাতে হয়, থাইরয়েড গ্রন্থির নিঃসৃত হরমোনগুলির কাজ বলে সুন্দর করে দেখো হেডিং করেছে, ঠিক আছে? এই সুন্দর করে হেডিং করেছে, তারপরে কাজ বলে এক নম্বর বিএমআর বৃদ্ধি, দু নম্বর হৃৎপিণ্ড রক্ত, মানে এগুলো এগুলোকে বলে আমরা সাব হেডিং। সাব হেডিংয়ের ভেতরে কিছু ডেসক্রিপশান, সাব হেডিং এটা তার ভেতরে কিছু ডেসক্রিপশান, ঠিক আছে? সাব হেডিং এটা তার ভেতরে কিছু ডেসক্রিপশান, এইভাবেও সুন্দর করে কাজগুলো লিখেছে। তো এইভাবেই তোমরা খাতাটাকে সাজাবে, ঠিক আছে? এবার এবার দেখো নিউরো ট্রান্সমিটারের উদাহরণ কালো কালি দিয়ে লিখেছে, আর স্নায়ু স্পন্দনে সাহায্যকারী অ্যাসিটাইল কোলিন আর অ্যাড্রিনালিন আর ডোপামিন, এগুলো হচ্ছে নিউরো ট্রান্সমিটার যেগুলো স্নায়ুস্পন্দনে সাহায্য করে। স্নায়ুস্পন্দনে বাধা দান করে গামা অ্যামাইনো বিউটারিক অ্যাসিড, ঠিক আছে? এই ধরনের সুন্দর করেও লিখেছে। এবার স্নায়ুতন্ত্রের সাইন্যাপস না থাকলে সম্ভাব্য কি হতো, ঠিক আছে? তো ও সুন্দর করে এই জিনিসটার একটা হেডিং করে আর লিখেছে, ঠিক আছে? এই দুটো একই সাথে ছিল থ্রি পয়েন্ট ফোরে নিউরোট্রান্সমিটারের উদাহরণ দাও আর স্নায়ুতন্ত্রের সাইন্যাপস না থাকলে কি হতো, ঠিক আছে? এটা ছাড়া দেখো কাইনেটোকোর কি আর অ্যালিল কি বলে অ্যালিলের সংজ্ঞা দিয়েও যেমন বলে সমসংস্থ ক্রোমোজোমে অ্যালিলের যে চিত্রটা সেটা এঁকে দিয়েছে। তো এটা একটা কিন্তু দু নম্বরের প্রশ্ন, ঠিক আছে? দু নম্বরের প্রশ্ন এই সুন্দর করে এটা করে দিয়েছে। এটাও ছাড়াও তোমাদের যেটা পড়ে সেটা হচ্ছে এই চেকার বোর্ড, ঠিক আছে? তো তোমাদের এই চেকার বোর্ড প্রচুর করতে হয়। এই চেকার বোর্ড করার জন্য তোমাদের মানে তোমাদেরকে বারবার শেখানো হয়েছে যে হিমোফিলিয়া জিন বহনকারী, মানে এই যে হিমোফিলিয়া জিন নিয়ে চেকার বোর্ডটা যেটা করেছে তা কিন্তু দু নাম্বার আছে। সুন্দর করে লিখে দিয়েছে যে এক্স এইচ মানে হচ্ছে প্রকট জিনগত স্বাভাবিক ক্রোমো স্বাভাবিক X chromosome, X small H হচ্ছে প্রচ্ছন্ন জিনগত মিউট্যান্ট এক্স ক্রোমোজোম, ঠিক আছে? এটা সুন্দর করে এখানে লিখে দিয়েছে। এইখানে চেকার বোর্ডটা করে দেখিয়েছে, চেকার বোর্ডে যে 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 রেজাল্টগুলো এসেছে সেগুলো কি কি, ঠিক আছে, সেগুলো নিচে লিখে দিয়েছে। এইভাবে তোমরা চেকার বোর্ডটা করলে কোনো জায়গা থেকেই তোমাকে নাম্বার কাটতে পারবে না। এই দেখো বীজ, অণু, গ্যামেট সুন্দর করে একদম খাতা সাজিয়েছে, ঠিক আছে। এরপর যেটা আছে সেটা হচ্ছে সিদ্ধান্তটাকে লিখেছে, ঠিক আছে। এরপরে যেটা ছিল, ঠিক আছে, মটর গাছের পৃথকীকরণ সূত্র প্রতিষ্ঠা করার জন্য বিপরীত গুণসহ বৈশিষ্ট্যগুলি লেখো, ঠিক আছে। তো কাণ্ডের দৈর্ঘ্য একটা দিয়েছে, একটা বীজের রং দিয়েছে বলে এগুলো দিয়েছে, ঠিক আছে। আচ্ছা, বিবাহের পূর্বে জেনেটিক কাউন্সেলিংয়ের প্রয়োজনীয়তা বলে একটা প্রশ্ন ছিল, এভাবে সে উত্তরটা লিখেছে। এক নম্বর একটা প্রয়োজনীয়তা, দু নম্বর দিয়ে আর একটা প্রয়োজনীয়তা, ঠিক আছে। মৌমাছির মৌনৃত্যের দ্বারা বার্তা প্রদান, ঠিক আছে, এই ব্যাপারটার একটা টিকা লিখতে বলেছিলাম, সুন্দর করেও এক দুই করে স্কাউট নৃত্যভঙ্গি, খাদ্য উৎস সংজ্ঞানে দূরত্ব জানা যায়, মৌচাকের খাদ্য উৎস কত দূরত্ব, কত দ্রুত যাওয়া যায়, ঠিক আছে। নৃত্য ঊর্ধ্বমুখী হলে খাদ্য উৎসের সন্ধান সূর্যের দিকে এবং নিম্নমুখী হলে সূর্যের বিপরীত দিকে। সুন্দর করেও এক দুই তিন করে কী ধরনের মৌনৃত্য হয় সেভাবে ব্যাখ্যা দিয়েছে। তো এইভাবে তোমরা খাতা সাজালে কোনো জায়গায় কোনো নাম্বার কাটার কোনো জায়গা নেই, ঠিক আছে। এটা ছাড়া আমি তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের আঁকার ক্ষেত্রে যেটা পাঁচ নাম্বারের একটা আঁকা, এই আঁকাটাও ভালো করে আঁকতে পারেনি হয়তো সময়ের অভাবে। আঁকা তোমরা যখন একটা জিনিস আঁকবে সুন্দর করে এখানে একটা ক্যাপশান দেবে, ঠিক আছে। ক্যাপশান মানে কি, ধরো তুমি একটা ছবি পোস্ট করলে, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিলে বা ফেসবুকে স্ট্যাটাস দিলে, তুমি যদি কিছু না লেখো বা ক্যাপশান না দাও ছবিটা, তাহলে টিচাররা কী করে বুঝবে যেটা কী এঁকেছো, বা কেউ যারা তোমায় দেখছে ফলো করছে তারা কী করে বুঝবে। তো সুন্দর করে এখানে একটা ক্যাপশান দেবে। আর যা যা জিনিসপত্র চিহ্নিত করতে বলেছে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এরমভাবে মার্ক করে দেবে না। ডান দিকে একটা সুন্দর লাইন টানবে, টেনে এখান থেকে এদিকে এদিকে করে এইভাবে মার্ক করে সুন্দর করে এইভাবে আঁকাটাকে আঁকবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা ছিল প্রশ্ন, জীববৈচিত্র্য সংরক্ষণে সাধারণত সাধারণ মানুষের অংশগ্রহণ বলে এটা একটা পাঁচ নম্বরের প্রশ্ন ছিল। জীববৈচিত্র্য হ্রাসের কারণ, এই দুটো মিলিয়ে পাঁচ নম্বর একটা বড় প্রশ্ন ছিল। এবার ছেলেটা আমার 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 এত বড় খাতা দেখার পরে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে এই পাঁচ নম্বরের প্রশ্নটা ও লিখতে পারতো, কিন্তু সেদিনকে আমি মানে একটু কম সময়ের জন্য সময়ই ওদেরকে দিয়েছিলাম, কারণ আমি চাইছিলাম যাতে ওরা তাড়াতাড়ি শেষ করে। আমি বলেই দিয়েছিলাম আগে যে তিন ঘন্টা পনেরো মিনিট আমি লিখছি, আমি তিন ঘন্টা পনেরো মিনিট সময় দেবো না, দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে তোমাদেরকে শেষ করতে হবে। তো সেই জন্য এই পাঁচ নম্বরের বড় প্রশ্নটা কী হয়েছে, ও শেষ করতে পারেনি। দেখো ও কিন্তু এটা একটু আলাদাভাবে লেখার চেষ্টা করেছিল। জীববৈচিত্র্য হ্রাসের কারণগুলি হলো বলে একটা হ্যাঁ লেখচিত্র টাইপের, মানে যেটাকে আমরা বলি, হ্যাঁ এইভাবেও সাজিয়ে দিয়েছে, ঠিক আছে। যে আমরা যেটাকে বলি ট্রি, ঠিক আছে, বাইনারি ট্রি টাইপের যেরকম হয় সে সেরকমভাবে ও যে বহিরাগত প্রজাতির প্রবেশ, অতিরিক্ত ব্যবহার, দূষণ, এইরকম করেও সুন্দর করে এইভাবে লিখে দিয়েছে পয়েন্টগুলো। এবারে এইটা করার পরে ডেসক্রিপশান দিতে হতো প্রত্যেকটা পয়েন্টের, ও ডেসক্রিপশান দেওয়ার মতন সময় পায়নি, ঠিক আছে। তো যাই হোক, এইখানে আমাকে একটু নাম্বার কাটতে আমি বাধ্য হয়েছি। এইভাবে সুন্দর করে তোমরা যদি খাতা সাজাও তাহলে তোমরা দেখবে খুবই ভালো নাম্বার পাবে, ঠিক আছে।